পাথরের ফুল, সুভাষ মুখোপাধ্যায়। ফুলগুলো সরিয়ে নাও, আমার লাগছে। মালা জমে জমে পাহাড় হয়, ফুল জমতে জমতে পাথর, পাথরটা সরিয়ে নাও, আমার লাগছে। এখন আর আমি সেই দশাসই জোয়ান নই। রোদ না, জল না, হাওয়া না, এ শরীরে আর কিছুই সয় না। মনে রেখো, এখন আমি মার আদুরে ছেলে, একটুতেই গলে যাব। যাব বলে সেই কোন সকালে বেরিয়েছি, উঠতে উঠতে সন্ধে হলো। রাস্তায় আর কেন আমায় দাঁড় করাও? অনেকক্ষণ থেমে থাকার পর গাড়ি এখন ঢিকিয়ে ঢিকিয়ে চলছে। মোড়ে ফুলের দোকানে ভিড়। লোকটা আজ কার মুখ দেখে উঠেছিল? ঠিক যা ভেবেছিলেন হুবহু মিলে গেল। সেই ধূপ, সেই ধুনো, সেই মালা, সেই মিছিল। রাত পোহালে সভাটভাও হবে। একমাত্র ফুলের গলা জড়ানো কাগজে লেখা নামগুলো বাদে হুবহুই সমস্ত মিলে গেল। মনগুলো এখন নরম এবং এই হচ্ছে সময়। হাত একটু বাড়াতে পারলেই ঘাট খরচটা উঠে আসবে। এক করে ছেঁড়া জামা পরে শুকনো চোখে দাঁতে দাঁত দিয়ে ছেলেটা আমার পুটুলি পাকিয়ে বসে। বোকা ছেলে আমার, ছি ছি, এই তুই বীরপুরুষ? শীতের তো সবে শুরু, এখনই কি কাঁপলে আমাদের চলে? ফুলগুলো সরিয়ে নাও, আমার লাগছে। মালা জমে জমে পাহাড় হয়, ফুল জমতে জমতে পাথর, পাথরটা সরিয়ে নাও, আমার লাগছে। ফুলকে দিয়ে মানুষ বড় মিথ্যে বলায় বলেই ফুলের ওপরে কোনোদিনই আমার টান নেই। তার চেয়ে আমার পছন্দ আগুনের ফুলকি, যা দিয়ে কোনোদিন কারো মুখোশ হয় না। ঠিক এমনটাই যে হবে আমি জানতাম। ভালোবাসার ফেনাগুলো একদিন উথলে উঠবে এ আমি জানতাম। যে বুকের যে আধারেই ভরে থাকি না কেন, ভালোবাসাগুলো আমার, আমারই থাকবে। তারপর রাতের পর রাত আমি জেগে থেকে দেখেছি কতক্ষণে কীভাবে সকাল হয়। আমার দিনমান গেছে অন্ধকারের রহস্য ভেদ করতে। আমি একদিন এক মুহূর্তের জন্যেও থামিনি। জীবন থেকে রস কেড়ে নিয়ে বুকের ঘটে ঘটে আমি ঢেলে রেখেছিলাম, আজ তা উথলে উঠল। না, আর শুধু কথায় তুষ্ট নই, সেখান থেকে সমস্ত কথা উঠে আসে যেখানে যায় কথার সেই উৎস, নামের সেই পরিণামে জল মাটি হাওয়ায় আমি নিজেকে মিশিয়ে দিতে চাই। কাঁধ বদল করো এবার, স্তূপাকার কাঠ আমায় নিক, আগুনের একটি রমণীয় ফুলকি আমাকে ফুলের সমস্ত ব্যথা ভুলিয়ে দিক।